আজকেও আমার আল্লাহর অনেক প্রিয় বান্দা, যারা যুবক তাদেরকে আল্লাহ অনেক ভালোবাসে। আজকে তারা আল্লাহ পাকের কালাম, যেটা আল্লাহ পাকের নিজের জবান, ওটাকে আল্লাহর কালাম বলে। আজকে কিছু যুবক আল্লাহ পাক কবুল করছেন, তারা মেহনতি, তারা কাজের ভিতরে তারা মেহনত করে, তারপরেও আল্লাহ জাল্লা শানহুর নজর ছিল আপনাদের উপরে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানহু, আমার আল্লাহ যদি নজর না দিতেন তাহলে আপনারা আল্লাহ পাকের কালাম আজকে নিতে পারতেন না। আজকে জিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের পিছনে লাগিয়ে দিয়েছেন, তিনি আল্লাহর এক ওলি, জিনাকে যিনি হাজারো হাজারো মানুষের দিলের ভিতরে কোরআনের আলোকে পৌঁছাইতেছেন। আপনাদের কাছে সাধারণ, কিন্তু আল্লাহ জাল্লা শানহু ওনাকে অসাধারণ বানাইছেন। যেখানে যান সেখানে আলো জ্বলে, যেটা ধরেন সেটা চমকে যায়। আমরা তাকে চিনতে পারি নাই। যিনি আপনাদেরকে শিক্ষা দিচ্ছেন, আপনারা ধন্য, আপনারা ধন্য, আমরা ধন্য। যিনার কাছ থেকে, যে ওস্তাদের কাছ থেকে আজকে আমরা সবক নিব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে বাছাই করছেন, আমাকে যে আল্লাহ বাছাই করছেন আল্লাহ পাকের কালাম আমার কলমের ভিতরে দেওয়ার জন্য, আমি কি তৈয়ার? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন আল্লাহ, আমি আজকে সবক নিব, মত পর্যন্ত তেলাওয়াত করব। ও মাওলা, তোমার কালামকে ছাড়বো না, তোমার হুকুমকে ছাড়বো না, তোমার হুকুমকে মজবুত করিয়া ধরবো। এই জন্য হলো ভালোবাসা। এই যে ভালোবাসা, ভালোবাসা চাই কি না বলেন? ভালোবাসা চাই আল্লাহর সাথে। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া লাগে। বাসো কি না বাসো ভালো আমি নাহি জানি, তবু তোমায় আমি ভালোবাসি। এই ভালোবাসা, এই কোরআনে পাক। বন্ধু বন্ধুর চিঠি পড়ে না, পড়ে কিনা বলেন? আচ্ছা, বন্ধুর বন্ধুর চিঠি পড়ে কোথায়? আবার গাছের আড়ালে গিয়া, ঠিক না বেটি? যদি না পড়তে পারে আর একজনের নিয়ে গিয়ে বলে, একটু ভাই একটু পড়েন তো দেখি আমার বন্ধু কি লিখছে। কি মনোযোগ সহকারে পড়ে আর কি মনোযোগ সহকারে শুনে, তার কথাগুলো চিঠির এত মজা লাগে তার কাছে, ঠিক না বেটি?
এটা আমার আল্লাহ পাকের কালাম। আমার আল্লাহ জাল্লা শানহুর কালাম যে এত মজা, এত স্বাদ, আল্লাহু আকবার। এই যে পড়তে আছি পড়তে আছি নামাজে, আল্লাহর কালামের ভিতরে কোনো আমার কাছে বিরক্তি লাগে না। আমার আল্লাহর কালামের ভিতরে যে আল্লাহ এত মজাটা দিয়া দিছে, কি বলেন, মজা লাগে না? আচ্ছা, কতবার নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ছি, আচ্ছা বিরক্ত লাগে? এই হইল আল্লাহ পাকের কালাম, হাজা কালামুল্লাহ, এইটা হইল আমার আল্লাহর কালাম। আজকাল সেই আল্লাহ জাল্লা শানহুর কালাম আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে আমাকে যে দান করছেন, তৌফিক দিছেন, তাই আমরা আল্লাহর দরবারে আল্লাহ পাকের কুদরতি কদমের ভিতরে সেজদা দিয়া দুই চোখের পানি ফালাইয়া আল্লাহ পাকের কাছে কানবো, আল্লাহ আমি তো এর যোগ্য ছিলাম না, ও মালিক আপনি আমাকে আপনার কালাম পড়ার তৌফিক দিছেন, আল্লাহ এটাকে ধরিয়া রাখা, এর উপরে আমলের ভিতরে থাকা, আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন, বলেন আমিন। এই জন্য আমি সাধারণ মানুষ, আমি কথা বলতে পারি না, আমার হুজুর দিছে, আমি কোনো আলেম না, সাধারণ মানুষ, হুজুর দিছে এই জন্য দুই চারটা কথা বললাম। তো এটাকে ধরে রাখেন আর হুজুরের সহবতে থাকার চেষ্টা করবেন। আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে বেশি থেকে বেশি আমল করা, কোরআন শরীফ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজকে জামাতের সহিত ইমামের পিছনে পড়ার তৌফিক দান করুক।